এনেছিলেন। বিষখালী নদীর পূর্ব পারে প্রথম গোপাল সাধু মশাইকে যদুনাথ গোসাই এপারে এনেছিলেন। তার সুযোগ্য সন্তান শ্রীমৎ সুধীর গোসাই, তিনি এতদিন এই ধাম রক্ষা করেছিলেন। তিনিও আজকের জগৎ ছেড়ে পর জগতে চলে গেছে। তিনি রেখে গেছেন তার পাঁচটি ছয়টি সন্তান, একটি ছেলে একটি মেয়ে। তার ভিতরে আমি তার হতভাগা এক বড় সন্তান। কিন্তু আমি এই গুরুভার নিতে চাইনি, কিন্তু আমার সাগর সাধু ঠাকুর এবং ভাইরা আমাকে এই গুরুভার দিয়েছেন, কিন্তু আমি তো এই গুরুভার রক্ষা করতে পারছি না। তাই আপনারা যারা এখানে হরিভক্ত উপস্থিত আছেন, ভক্ত মায়েরা যারা উপস্থিত আছেন, আমি হরিভক্ত ভালোবাসতে জানি না, হরিভক্ত কিভাবে যত্ন করে তাও জানি না, শুধু বাবা ঠাকুরদার দোয়াই দিয়ে চলে যায়। তবু আপনাদের অধম সন্তান হিসেবে আপনাদের পায়ে জোর হাত করে বলছি, আমি যদি জানা অজানা কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা সকলে ক্ষমা করে আপনাদের এই আঙ্গিনা বাড়িতে প্রতি বছর এসে আপনাদের মন্দিরখানা আপনারা একটু রক্ষা করবেন আর একটু করুণাময়ের কাছে আশীর্বাদ করবেন। আমরা বাইরে যারা আছি আপনাদের যেন হরিভক্তের চরণ ছাড়া যেন আমরা হই না। আমি দালান চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, চাই আপনাদের ওই চরণের একটু ছায়া। ঠাকুর যেন ওই চরণ ছায়া থেকে যেন আমাকে বঞ্চিত করে না। আপনাদের ওই চরণে আমাকে একটু স্থান দেবেন আর আপনাদের বাড়ি আপনারা সকলে রক্ষা করবেন। আমার বলার মতো ভাষা জ্ঞান কিছুই নাই, শুধু আজই একটা মানুষ আকারে। জীবনে কোনোদিন তো আমি ঠাকুরকে ডাকতে ডাকার মতো ডাকতে পারি নাই, তবু আজকের আপনাদের পরশে যদি একটু ডেকে থাকি, হে পরম করুণাময়, আমার দ্বারা যেন তোমার নামের কলঙ্ক না হয়।
আমার দ্বারা যেন গোপাল চাঁদের নামের কলঙ্ক না হয়, আমার দ্বারা যেন এই হরিভক্তের নামের কলঙ্ক না হয়। তুই আমাকে এইটুকু ভিক্ষা দিও ঠাকুর। আমি ধন সম্পদ কিছু চাই না, একটু হরিভক্তের এই চরণ ছায়াটুকু আপনারা আমাকে একটু ভিক্ষা দেবেন, আর আপনাদের ওই চরণে একটু স্থান দেবে।
হরি সাত গুরু চাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে।
চাঁদ গোপাল চাঁদ হরিধ্বনি।
হরি।